আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
টাটা
টাটা, কেউ নেই, টাটা।
এবাদা এবাদা হেলি বাবালি বাবা, হেলিকপ্টারে চড়ে কোথায় যাচ্ছে গো? অবাক কাণ্ড হয়ে গিয়েছে, অবাক হয়ে রয়েছে। Tata bye bye. ওরা ক্রিকেট খেলতেছে। আমরা সবাই চায়ের রাজ্যে চলে এসেছি। অপূর্ব সুন্দর একটা জায়গা, চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়। আর এই যে আমাদের দর্শকবৃন্দ, এটা কি? তুমি কোথায় এসেছো ঝুনা? আমার ঝুনা পাখিটা কার সাথে এসেছে? হ্যাঁ, চাচা ভাতিজা ম্যাচিং ম্যাচিং। আমরা যখন বই পুস্তকে পড়তাম তখন জানতাম যে এমন ভূমিতে চা পাতা হয় সবসময়, মানে এমন ঢাল, কিন্তু আসলে এমন সমতল ভূমিতেও কিন্তু চা পাতা হয়। এজন্যই বলে বই তোমাকে যা শিক্ষা দিবে তার থেকে বেশি শিক্ষা পাবে তুমি বাস্তব লাইফ থেকে। তো এই যে চা বাগানে আসার পরে এটি মানে বুঝতে পারলাম আসলে শুধু ঢালে নয়, সমতলেও চা পাতা হয়। ওই যে মন কত দূরে উঠে যাচ্ছে, এখন সবাই ওরাও যাচ্ছে। এই যে আমার চুনা পাখিটা উঠতে উঠতে ওরা কত উপরে চলে গেছে। এটা কিন্তু একদম ঢাল, নামা মুশকিল, উঠা সহজ। ওই যে দেখো কোথায়, আমি না উঠবো না। টাটা। আল্লাহ গো, কোথায় উঠে গিয়েছে গো?
ওদের শব্দ আসে কোথা থেকে? আল্লাহ গো, এত নিচ থেকে উপরে উঠলাম অনেক কষ্ট করে। হ্যাঁ, ওপর থেকে চা বাগানের সৌন্দর্য আর অন্যরকম। এরা পাহাড়ি মানুষ, উঠতে পারে। এই যে আজকের আকাশ, বাবারে কষ্ট উঠতে, বাপরে ওপরে বেশি গরম, এত ডাল। আল্লাহ, আছে রাস্তা? হুম হ্যাঁ, আমি জুতা খুলে নিয়েছি। বাবারে বাবা, কই এই যে আমার ছাড়েন, এই যে আমার ছেলের কাঁধ ধরে আসলাম, দুই সেনা পতি কাঁধে চড়ে আসলাম। যখন আটকে যাই আমার বাবাটা আমাকে দৌড়ে যায় আনতে রে। আমার আব্বাটার জন্য অনেক অনেক দোয়া গো।
ভিডিওটিতে তো দেখতেই পেলেন আপনারা, আমি যখন উঁচু টিলা থেকে নামছিলাম আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আমার কষ্ট দেখে আমার বড় ছেলে মন দৌড়ে এসে আমার হাত ধরেছে। আসলে প্রকৃত সন্তানের কাজই হচ্ছে এমন, মা বাবা যখন চলতে চলতে এভাবে আটকে যাবে, সুসন্তান ভালো সন্তানরা এভাবেই তার কাঁধ তার হাত এগিয়ে দিবে। আর এই তো আমার উনি আমার হাতটা ভালো করে ধরে রেখেছেন, কারণ উঁচু জায়গা থেকে নামতে আমি অনেক বেশি ভয় পাই, তাই নামার পরও আমার কেমন যেন ভয় ভয় লাগছিল, তাই উনি টাইট করে আমার হাতটি ধরে আমাকে এগিয়ে দিচ্ছিলেন। আমার প্রতিটা ইবাদতে, আমার প্রতিটা মোনাজাতে আমার সন্তান এবং আমার স্বামীর জন্য সব সময় দোয়া থাকে, কারণ সত্যি আমার স্বামী এবং আমার সন্তানরা আমার কাছে বেস্ট।
এখন নামার সময় নাইম চকচকে পিছের থেকে ডাকে, আপনি শুনলে যে পড়বো কে।
বাইকের রাজত্ব, চুনারুঘাটের সব বাইক মনে হয় এখানে এবারে চলে এসেছে। কত সুন্দর বসার জায়গা, মানুষ নাই। আমাদের হেলিকপ্টার রুক রুক করে চলে।